Eyy Vaiyee.
জি ভাই।
ভাই প্রচুর বুক লাগিয়ে পেটো সিরত মরে যার গই, এটা বালা হানা হড়ে ভাই।
ভাই শুধু হানা হইলো নহবো, পরিবেশও সুন্দর হওয়া হরিব।
ভাইয়া ওনারা রুচি হাউস ইয়ানো যান, পরিবেশ বালা হান সেরা।
ও ওই এমনি কি ওয়া
ওরা এঙ্গরে কি চাই দেখ দে, এটা বুককে মরে যার কি হারা টানছ না।
এই বেটা এই এদিন কি হতা হতে ভুল লাগে হইছিল না।
আবার তার দেখে ওটা মরিকা দরকার বেগুন। ও ইয়ানে রিয়া চাইলাম লাম।
এ ভাই এখানে কে আছেন, একটু এদিকে আসেন।
স্যার কি খাবেন? আমাদের মেনুতে সবকিছু দেওয়া আছে, এখান থেকে দেখে অর্ডার করতে পারেন।
আচ্ছা ঠিক আছে। এই তোরা তো ফরি না জানস, আই ফরি ফুনাইর হনে কি হাবি আর জানাইস। এটা আছে দইল ফ্রাইড চিকেন ও চিকেন চাপ, নুডলস, পাস্তা, কফি এবং হরেক রকমের জুস।
জুস মুসিন বাদ দে, ভুল লাগে হইছিল না বেটা, হানার আইটেম গ্যাসিং চাস না।
স্যার মনে হয় একটু খিদে বেশি লাগছে।
হে বেটা তুই কি ফরত দিন? এ ভাই আল্লাহকে বিফ বিরিয়ানি দাও।
এই তোমারও বিফ বিরিয়ানি খাইবা নাকি?
না না চিকেন।
এ ভাই সবার জন্য চিকেন বিরিয়ানি নিয়ে আসেন যান।
আচ্ছা ঠিক আছে স্যার, নিয়ে আসতেছি, একটু ওয়েট করেন। এই নেন স্যার আপনাদের চিকেন বিরিয়ানি।
দৌড় ফলর হামদে সিন্ডি হন কেন দেখের ফোন লাতে দৌড়ি হাই।
এ বেড়া এ তুই খুব বাদার ফেট শান্তি হই।
বন্ধু, রেস্টুরেন্ট ইয়ানোর হানা যে মজা, যেন রুচি হাউস ইয়ান রুচি সম্মত হানা,
নইলে খাম করি তল্লার গড়ার দি।
বর খারাপ নয় তো, খানা যে টেস্ট চারগা পাঁচটা ইজিলি গলি তুই।
বেশি শান্তি লাগে বেটা হাই।
এ বেড়া এদিন কিছু না মাতিস, বিল হজুন এসে ফুসারল।
এই ওয়েটার এদিকে আসেন তো, আমাদের বিল কত হয়েছে?
এই যে স্যার আপনাদের বিল।
ওড়ো আরা যে হিসাবর হাই অন্যান্য রেস্টুরেন্টত খাইলে তো বহুত টিয়া বিল যাইতো, এটা তো বহুত সমস্যা হানা ওসের হয়ে। এ ভাই আপনার ম্যানেজার কোথায়?
কেন স্যার কোনো সমস্যা হয়েছে? ম্যানেজার ছুটিতে আছেন, আপনারা চাইলে আমাদের মালিকের সাথে কথা বলতে পারেন।
ও আচ্ছা, তাহলে আমাদেরকে একটু আপনার মালিকের সাথে দেখা করাই দেন। এই আইবি একু নাই কা মালিক হলে দেখা করে। এই
ওকে শিওর, চলেন আমার সাথে।
জিন জিজ্ঞা দেব যোগ জায়গা কান কিন্তু অসাধারণ ন।
এ সুন্দর আছে।
স্যার ইনারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, ইনারা আপনার সাথে কথা বলতে চাই।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন তো? আচ্ছা,
ভাইয়া, মাশাআল্লাহ আপনাদের পরিবেশটা তো অনেক ভালো লাগছে, আমাদের খাবারও খুব ভালো হয়েছে। তো আপনার রেস্টুরেন্ট সম্পর্কে যদি আমাদের ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ধন্যবাদ Eyy Vaiyee পেজকে, আপনারা আমাদের রুচি হাউসে আসছেন এবং সুন্দর পরিবেশনায় মনোমুগ্ধকর পরিবেশে কিছু রুচিশীল খাবার পেয়েছেন এবং সেটার জন্য আমি আমার পক্ষ থেকে, রুচি হাউসের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের যারা ফ্যান ফলোয়ার আছেন ওনাদের উদ্দেশ্যেও বলতে চাই, আমাদের এখানে আসলে আমরা যথাসাধ্য আমাদের এই সুন্দর পরিবেশে একটা রুচিশীল খাবার পরিবেশন করার চেষ্টা করি। আপনারা অবশ্যই আসবেন, এখানে এসে আমাদের এই খাবারগুলো টেস্ট করে যাবেন। আমাদের ইফতারেরও অনেক প্যাকেজ আছে, সামনে রমজান আসতেছে, ইনশাল্লাহ আমাদের ইফতারের গত বছরও যথেষ্ট পরিমাণে ভালো ছিল, ইফতার পার্টি থেকে শুরু করে আপনারা এখনো আসতে পারবেন। আর Eyy Vaiyee page থেকে দেখে যারা যারা আসবেন আমাকে একটু অবশ্যই জানাবেন, আমি আপনাদের জন্য একটা ছাড়ের ব্যবস্থা করব।
সো গাইস, আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। আসলে রেস্টুরেন্টটা খুবই ভালো, পরিবেশও অনেক সুন্দর। আমরা এখানে আসলাম, খাবারও ভালো লাগছে, পরিবেশও ভালো লাগছে। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আর এখন তো রমজান মাস চলে আসলো, আপনারা চাইলে ইফতারও এখানে করতে পারেন। এখানে ইফতারের জন্য হরেক রকমের আইটেম করা আছে। ওনাদের ফেসবুক পেজ ভিজিট করলেই বিস্তারিত জানতে পারবেন। তো এই রেস্টুরেন্টের লোকেশন হলো Asian highway custom checkpost, Ukhia, Cox's Bazar. এখানে আসলেই রুচি হাউস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের দেখা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।